তো এ থেকে আমরা বুঝলাম যে তাপ প্রয়োগে বায়বীয় পদার্থ কি হয়, প্রসারিত হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। My dear students and viewers, আশা করি সবাই ভালো আছো। আজকে পদার্থবিজ্ঞানের একটা পরীক্ষা করানোর জন্য তোমাদের সামনে এসেছি। তাপে গ্যাসের প্রসারণ তরল থেকে বেশি, এটা প্রমাণ করব আমরা। তাপে গ্যাসের প্রসারণ তরল থেকে বেশি, এটা আমরা জানি যে তাপে বায়বীয় পদার্থ বেশি প্রসারিত হয়, কারণ এর মধ্যে কি আছে, গতিশক্তি বেশি। তো এটা আমরা আজকে পরীক্ষার মাধ্যমে দেখব যে আসলেই তরল পদার্থ থেকে গ্যাসীয় পদার্থ বেশি প্রসারিত হয় কিনা। তো এই পরীক্ষা করার জন্য দুইটা বেলুন লাগবে। দুইটা বেলুন নিয়ে এসেছি, আর কিছু গরম পানি এবং একটা পাত্র এবং কিছু গরম পানি নিয়েছি। ডিয়ার ভিউয়ার্স, দেখো এখন আমি দুইটা বেলুন, একটা বেলুনে কিছু পরিমাণ পানি নিব এবং একটা বেলুন সমপরিমাণে ফুলিয়ে নিব পানি ছাড়া। তো আমি এই যে দুই কালারের বেলুন নিয়েছি, একটা হলুদ রঙের বেলুন আর একটা হচ্ছে পিঙ্ক কালারের বেলুন। হ্যাঁ, তো এই বেলুন দুটাকে প্রথমে ফুলিয়ে নিই। তো প্রথমে আমি পিঙ্ক কালারের বেলুনটাকে শুধুমাত্র ফুলিয়ে নিচ্ছি। হ্যাঁ, সমানভাবে ফুলিয়ে নিব। এটাকে আমি যতটুকু ফুলাবো ঠিক ততটাই ফুলাবো, আমি ততটাতেই পানি নিয়ে ফুলাবো। তাহলে আমি এটাতে আমি গ্যাস নিলাম, আমার মুখের বাতাস দিয়ে আমি এই যে বেলুনটা এই পর্যন্ত নিয়েছি, এবং আরেকটা বেলুন, যে বেলুনটাতে আমি কিছু পানি নিয়ে নিব। তাহলে এই হলুদ রঙের বেলুনটাতে কিছু পরিমাণ পানি নিয়ে নিই। তো এখানে কিছু পরিমাণ পানি নিব। এখানে কিছু পরিমাণ পানি নিয়ে নিই। তারপরে দেখি যে বেলুনগুলো আসলে আগের অবস্থা থাকতেছে কিনা। তোমরা একটু লক্ষ্য করো যে আমি এই বেলুনটাতে পানি নিলাম, যতটুকু পরিমাণ পানি নিয়ে নিলাম। আর একটাতে কি নিয়েছি, একটাতে নিয়েছি মুখের বাতাস, মানে গ্যাস নিয়েছি। তো একটা বেলুনে এই যে এতটুকু পরিমাণ পানি নিলাম, আর একটা বেলুন এই যে গ্যাস, মুখের গ্যাস দিয়ে এই বেলুনটাকে বেঁধে নিয়েছি। তো এখন আমরা দেখবো যে কোন বেলুনটা প্রসারিত হয়। তো এটাতে আছে কি গ্যাস, আর এটাতে আছে পানি তরল। এখন আমি কিছু গরম পানি নিব, কিছু পরিমাণ হালকা গরম পানি নিব। গরম পানি নিয়ে এই যে দেখো ধোয়া উঠতেছে, গরম পানি নিয়েছি। তো বেশি গরম হয়ে গেছে, এখানে কিছু ঠান্ডা পানি যোগ করি, বেশি গরম পানি নিলে বেলুন ফেটে যাবে। তো এখানে হ্যাঁ কিছু গরম পানি নিলাম, তার আর একটু নিয়ে নেই।
কিছু পরিমাণ গরম পানি নিলাম। এখন গরম পানি নেওয়ার পরে এই বেলুন দুটাকে আমি রেখে দিব। তো এই যে এটাতে আছে পানি, এই পানি দেওয়া বেলুনটাকে ডুবিয়ে দিই এবং এই যে এটাতে যে আছে গ্যাস, এটাকেও কিছুক্ষণ ডুবিয়ে পানিতে রাখবো। তারপরে দেখি যে কোনটা প্রসারিত হয়। তো কিছুক্ষণ অপেক্ষা করি, এরপরে দেখি যে আমরা আসলে কোন বেলুনটা প্রসারিত হচ্ছে। তো প্রথমে বলছিলাম যে তাপ প্রয়োগে বায়বীয় পদার্থ প্রসারিত হয়। এই যে আমার হাতে বেলুনটাতে অতিরিক্ত গ্যাসের চাপের ফলে দেখা যাচ্ছে যে বেলুনটা ফেটে যাওয়া অবস্থা। তার মানে এই যে বায়বীয় পদার্থ যেটাতে আছে, যেটাতে গ্যাস আছে, এই বেলুনটা দেখো, এই বেলুনটা প্রসারিত হচ্ছে, বেলুনটা আগের তুলনায় অনেকটা বেড়ে গেছে, বেড়ে গেছে। কিন্তু এই যে আমি যেটাতে পানি নিয়েছিলাম, এই বেলুনটা বের করে দেখি কি অবস্থা। এই যে পানি যে বেলুনটা নিয়েছিলাম এটা কিন্তু আর বাড়েনি, যেমন তেমনই আছে। কিন্তু এই যে যেটাতে আমি গ্যাস নিয়েছি, এই বেলুনটাতে কি হচ্ছে, এই তাপের প্রসারণের ফলে এই বেলুনটা কিন্তু প্রসারিত হয়ে গেছে, অনেকটা এদের শক্ত হয়ে গেছে, ফেটে যাওয়া অবস্থা। তো এ থেকে আমরা বুঝলাম যে তাপ প্রয়োগে বায়বীয় পদার্থ কি হয়, প্রসারিত হয়। তো ক্লাসে থাকার জন্য সবাই ধন্যবাদ জানাচ্ছি।